রাতে যখন আমাদের স্বপ্নদোষ হয় তখন স্বপ্নদোষ হওয়া মাত্রই কি আমাদের গোসল করে ফেলতে হবে, নাকি ফজরের নামাজের আয় করলে হবে? কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দান করে মারা যায়, কাগজপত্র যদি ঠিক না থাকার কারণে সে জায়গা জনৈক ব্যক্তি দখলে নেয়, এটা কি জায়েজ হবে? ধূমপান করার পর যদি মসজিদে ঢুকে নামাজ পড়ে তাহলে কি তাদের নামাজ আদায় হবে? হাফেজ হওয়ার পর কোনো কাজে ব্যস্ত হয়ে ছেড়ে দিলে এর কারণে কি গুনাহ হবে? হস্তমৈথুন ও জেনার গুনাহ কি একই? এর থেকে বাঁচার উপায় কি? যারা দ্বীনি মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে আখ্যায়িত করে তাদের ব্যাপারে কিছু বলবেন? ইদানিং মাহফিলে দেখি এক আলেম আরেক আলেমকে কাফের বলে গালি দেয়, যদি তার মধ্যে কোনো কুফরি না থাকে তাহলে যে বলল সে তার কি হবে? এ বিষয়ে যথাযথ আশা করছি। কোন কোন কাজ ও আমল করলে আল্লাহর অলি হওয়া যায় এবং আমি যে অলি হয়েছি তা বুঝবো কিভাবে? আমি একজন কম্পিউটার অপারেটর, কেউ যদি কারো কাছ থেকে সুদে টাকা ধার নেয় এবং এ সংক্রান্ত দলিল কম্পিউটারে কম্পোজ টাইপ করে দেওয়া লাগে কিংবা সুদী প্রতিষ্ঠানের কাগজপত্র ফটোকপি করতে হয়, তাহলে এটা করা যাবে কি? বিয়ের পর মহারণা পরিশোধে শরীয়তের বিধান কি এবং পরিশোধ না করে মৃত্যুবরণ করলে তার শাস্তি ভোগ করতে হবে কি? হিন্দু মুসলিমদের মধ্যে বন্ধুত্ব কিংবা একসাথে চাকরিরত বন্ধুত্ব করা, তাদের খাবার খাওয়া বা তাদের বাড়িতে যাওয়া বা তাদের সাথে কথা বলা একজন মুসলমানের জন্য জায়েজ আছে কিনা? অনেকগুলো প্রশ্ন আপনাদের আছে, আমরা দেখি যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন, দেনমোহর সম্পর্কে একটু বিস্তারিত বলেন, কারণ চট্টগ্রামে ছেলের জন্য বউ চাইলে দেনমোহর কমাইতে চায় আর মেয়ে বিয়ে দিতে চাইলে লক্ষ লক্ষ টাকা বাড়াতে চায়, দিন শেষে এত লক্ষ টাকা দেনমোহর। ভাই, এটা শুধু চট্টগ্রামে না, আপনি চিটাগাংয়ের মানুষকে একা দোষ দিচ্ছেন কেন? সারা দেশের মানুষই এই দোষে দোষী। এই রোগটা আজকাল সারা দেশেই কম বেশি আছে। নিজের ছেলেটা যখন বিয়ে করতে যায়, বিয়ে করাইতে যায়, তখন বলে যে বিয়েতে মোহর কম হলে বেশি সব, বেশি ভালো। আর যখন মেয়ের বিয়ে দিতে যায় তখন বলে 10 লাখ 1 টাকা ছাড়া দেব না। ঠিক না বে ঠিক? হাদিস নিজের স্বার্থে ব্যবহার আমরা করি অনেকে। মনে রাখবেন, ছেলের বাপ হন আর মেয়ের বাপ হন, ছেলে পক্ষ হন বা মেয়ে পক্ষ হন, বরকতময় বিবাহ, যে বিবাহের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত হবে, শান্তি হবে, সুখ হবে, কল্যাণ হবে, এর অন্যতম অনেকগুলো শর্ত আছে এর জন্য। এর জন্য অন্যতম একটা শর্ত হলো ওই বিবাহের মহর সহনীয় হবে, কম হবে। বিশেষ করে মেয়ে পক্ষ তারা মোটা অঙ্কের মহর দাবি করে বসে থাকবে না, বরং এটাকে সহজ করবে, বিবাহটাকে সহনীয় করবে। মনে রাখবেন, মহর একজন নারীর প্রাপ্য, তাকে দিতে হবে, কিন্তু আননেসেসারি মহর ধার্য করা এটা শরীয়ত নির্দেশ করে না। ইন্না আযমান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনা, সবচেয়ে বরকতময় বিবাহ হলো যে বিবাহে খরচ কম হয়, মহর কম হয়। আপনাদের চট্টগ্রামের এই এলাকাগুলোতে বিয়ে মানে হলো লক্ষ লক্ষ টাকা উড়াও, ঠিক না বে ঠিক?
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব মানুষ, এসব দেখা দেখি নাই। মেয়ে বিয়ে দিবা, ছেলে বিয়ে করাবা, নিজে বিয়ে করবা, তো আধা কিলোমিটার পর্যন্ত রাস্তায় লাইট লাগাও, আছে না নাই? 200, 300, 400 মানুষ খাও। আহা, মানুষের লজ্জা হওয়া উচিত। আমি এরকম এক দুইটা বিয়ের দাওয়াত পেয়ে আমার আত্মীয় স্বজনের মধ্যে বলছিলাম, ছেলে বিয়ে করবে, বলে ভাই আপনার দাওয়াত কোথায়? দাওয়াত আমার শ্বশুর বাড়িতে। এ বেটা বেহায়া, তোমার শ্বশুর বাড়িতে আমার দাওয়াত কেন? তোমার শ্বশুর বাড়িতে জামাই হিসাবে তুমি খাইতে পারো, তুমি তোমার বাড়িতে দাওয়াত দিবে, এটা হলো বেটাগিরি, ঠিক না বে ঠিক? তোমার বন্ধু বান্ধব নিয়ে 200-300 মানুষ নিয়ে ওই বেচারার বাড়িতে উঠায়া যায়, খাইয়া আসতেছ। বিশেষ করে লোকটা যদি গরিব হয়, কত মেয়ের বাবারা আছেন এদেশে, কত মেয়ের বাবারা আছেন যে লক্ষ লক্ষ টাকা ঋণ করে, লোন করে, সুদের উপরে জমি বিক্রি করে মানুষের কাছে হাত পেতে চেয়ে চিনতে তারপর মেয়ের বিয়েতে 200 মানুষ, 250 মানুষ, 300 মানুষ খাওয়ায়, আছে না নাই? চিটাগাং একটু বেশি, আপনাদের চট্টগ্রামে একটু।